তো বন্ধুরা আকাশটা দেখো কেমন যেন ওয়াও ওয়াও মতো, তাই না?
আকাশ কি রে, আকাশ মেঘলা, আকাশে মেঘ করেছে।
তো আমি এখন চিন্তায় পড়ে গেছি। কথা তোমার দাদাভাইয়ের সাথে বললাম, কিন্তু কি করবো বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে এটাই, তোমার দাদাভাই কই মাছ আর একটা কী মাছ, ওটা কী মাছ গো?
মাগুর মাছ
মাগুর মাছ নিয়ে এসছে, ঠিক আছে। তো আমার এখন হাফ রান্না হয়ে গেছে, মাছের ঝাল বানিয়েছি, ভাত বানানো হয়ে গেছে, দুটো হয়ে গেছে। ঝোলটা এবার বানাবো। কই মাছ মানে জ্যান্ত কই মাছ, মানে ওটাকে ঝোলই বানাবো, যাই হোক। কিন্তু এখন তোমার দাদাকে আমি বলেছি আমি মাছগুলোকে জল পাল্টে দেখাবো বা ধরে দেখিয়ে দেবো। ভাল লাগছে না, কী করে কী করে বুঝতে পারছি না। বললাম তো অবশ্যই, এবার কী করবো, তুমি একটু পাল্টে দাও না।
আমি রান্না করে খাইয়ে দিই।
না ওটা করতে হবে না। ও মা, মাছগুলো কী করে আমি ভাল লাগছে না, বলি মাছগুলো কী করে আমি জলটা পাল্টাবো?
হ্যাঁ,
ও তো আমার সাথে তর্ক করলো, আমি তো তর্কে তো হ্যাঁ বলে দিলাম।
ওই তো দেখো না,
জলটা পাল্টাতে হবে, জলটা খারাপ হয়ে গেছে। এ বাবা কি কাঁটা বন্ধুরা, ভয় লাগছে। এখানে এখান থেকে পাল্টে নি, কলে চাপালে যদি পালিয়ে যায়।
হুম, এখানেই দাও।
পাল্টানো হয়ে গেছে, এমনি দেখা।
এখান থেকে পাল্টে দেবো, কিরকম করে করবো?
হুম, আমি কি জানি,
এই না বলো, আমি পারছি না তো, পারবো না।
মা পাল্টে দেখি
না আমি ঢেলে দিই, দিয়ে আর জল বালতি করে নিয়ে এসে তো কী করবো বলে দাও।
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ অন্তত কিছু না করে দিতে হবে, তুমি হেল্প করো।
ওইরকম কাঠ করে করে ভালো।
ঢেলে ফেলো।
হ্যাঁ এরকম করে
হ্যাঁ, দিলে আবার ওতে জল দিয়ে দাও।
বাবার জন্মে এসব করিনি, আমার দিয়ে তুমি এসব করাচ্ছ।
এই দেখ।
বাবা কি বাবা কি হবে মা, কি করে তুলবো?
হুম, তোলো,
ধরো ধরো,
হাত দিয়ে ধরো,
এ তো জল এখন নোংরাতে আছে তো।
ফেলবে তো পুরোটাই ফেলো।
এ বাবা এবার কি করে ধরবো? এই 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 পালিয়ে গেল।
দেখ,
ওই ওই ইয়ে নাও, ওই ইয়েটা নাও।
মাছ ধরতে পারে না, এখন কি হবে?
এই না না না, কি বাবা গেম দিয়ে পালিয়ে যাবে তো সব।
চুবড়ি দিয়ে হবে না, চুবড়ি দিয়ে হবে না।
কি করে করবো?
হাত দিয়ে ধরতে হবে।
ওই তো ওই, না না, চুবড়ি দিয়ে একটা একটা করে তোলো।
এই যাস নি, আম করিস নি।
হুম,
এই আয় না আয় না, যাস না যাস না রে, আমার মহারানি গায়ের ওপর উঠে যাবে।
যাস না
এই কি কোনটা কি করবো,
এই তো এখানে, এখানে একটা
যা
কোনটা কাটবো মা?
ওটা থাক, ওটা কাট, ওটা কাটো। এই একটা পালাচ্ছে,
ওই ওই এই মারবো।
তুলে দাও, তুলে দাও,
এই হয়েছে, এই একটা পেরেছি।
ছোটটা তুলে দাও,
এই আয় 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 না রে, কই
মাছ ধরছে দেখ। হাত দিয়ে ধরতে হবে তো।
না কাঁটা আছে, তুমি জানো না।
বাট কাঁটা মারবে না, কাঁটা মারবে না।
দাঁড়াও, কিছু দিয়ে ধরতে হবে।
খুন্তি দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এই বাবা আমার দম হয়ে গেছে মা।
সেই পালাচ্ছি সেই পালাচ্ছি সেই পালাচ্ছি, পালিয়ে যাচ্ছে। ছোটগুলো তুলে দাও, ছোটগুলো।
এই পুচকুটা ওর, এই এই এটাকে এটাকে কাটবো।
হুম।
হ্যাঁ,
ও বাবা, এই এই মারে একদম। এই
মারলে লাগবে না, ওরা মারে।
হ্যাঁ, আমি কাটবো কি করে তখন? এই
আর একটা বড় তুলে দাও, সেইটা তুলে দাও,
উফ বাপরে বাপ, আমি মাছ খাবো না।
ওইটা তুলে দাও, দিলে
এই এই এগুলো থাক, এই কোথায়
না না একটা বড় তুলে দাও, নইলে আর একখান হবে কি করে?
একে মেরে দিয়েছি, এটাকে তুলে দিই আবার।
ওইটা হ্যাঁ, ওই কটা থাক।
হুম, এর মাথাতে নুন দিতে হয়, আমি দেখেছি, নুন দিলে মরে যাবে।
হুম।
হ্যাঁ, ও বাবা, দম হয়ে গেছে।
হুম।
ও মাছ খেতে হবে না ঘোড়ার ডিম, যাও তো, এসব করতে পারবো না আমি। এই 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 বড্ড আমি আচ্ছা আবার সেই
ইস,
ব্যাস মরে গেল।
মারছে দেখ দিনই।
মরেছে।
ইস।
অনেক দেশের মানুষ মাছ খায় না, তারা এইসব দেখলে কি বলবে?
হুম। মারার করে দিলে।
টেন টেনে, ওটা কোনো ব্যাপার না, তুমি দেখে নিলে তো কীভাবে মেরে দিলাম।
হুম। হ্যাঁ।
সুতরাং আমার সাথে ঝগড়া করো না, ঠিক আছে? ও বাবা কি কষ্ট, আর নেই তো।
না।
তো বন্ধুরা এগুলোকে আমি কুচকুচ করে কেটে ফেলবো এবারে। কুচুম করে কেটে নিয়ে কুচুম করে কড়াতে দিয়ে দেবে, কুচুম করে নামিয়ে নেবো, ঠিক আছে? কিছু বুঝতে পারিনি আশা করি।
হুম।
যাই হোক, প্রচণ্ড খেতে ভালোবাসি আমি। এটা কি মাছ? কই মাছ, তাই তো?
হুম।
আমি কই মাছ খেতে খুবই ভালোবাসি, আমার ফেভারিট একটা মাছ।
কই মাছ আর মাগুর মাছ।
আর এই মাছটা, এটা অতটা এর প্রতি আমার ইন্টারেস্ট নেই।
এটা মাগুর মাছ।
ও বাবা, এই দেখো এই দুদিকে এই কাঁটা আছে,
হুম।
এই কাঁটাগুলো দিলে খুব আরাম হয় শুনেছি।
হুম। হুম।
হ্যাঁ দেখি তোমার দিয়ে দেখি।
তুমি প্রথমে টেস্ট করে দেখো না।
না বাবা, কি দরকার। তো বন্ধুরা, উফ মাছ দেখে আমার খুব ভয়, বিশ্বাস করো মাছ ফাছ খুব ঝামেলা কর, মানে আমার ভালো লাগে না।
হুম।
আগে এগুলো মা করে দিত। তো তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু মা এখন মানে বৈষ্ণব হয়ে গেছে তো, তো তার জন্য উনি আর মাছে আমি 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 হাত দিতে দিই না ওনার, মানে কেমন একটা হয় তাই না বলো? যেহেতু উনি যে পথে চলে গেছে, মাছ মাংস মানে মানে আমিষ যেগুলো আর কি, উনি ওনার হাত দেওয়াটা ঠিক না। তো তার জন্য এগুলো এখন আমারই করতে হয়, খুব ঝামেলার কাজ যেন মনে হয় এটাই, এই যে এইগুলো কাটাকে। কী করবো বলো, খেতে হলে তো করতে হবে, আমার তো আর বাড়িতে লোক নেই সে করে দেবে। ঠিক আছে, তো চলো ঝোল টোল বানিয়ে নিই, তাড়াতাড়ি রান্নাবান্না করে সেরে ফেলি। আকাশে আরও একটু রোদ ফুটেছে, খুবই ভালো লাগছে দেখে। তো টাটা, এই পর্যন্ত ভিডিও আমি শেষ করছি, রান্নায় যাবো এবার আমি। টাটা।